Kawasaki copy water pump, এটি W P thirty মডেলের, যেটি সিক্স পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের ইঞ্জিন। এই ইঞ্জিনটি ফোর স্ট্রোক হওয়াতে অনেক শক্তিশালী, যেটি অনেক গভীর থেকে পানি উঠাতে পারবে এবং পানিকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবে। এই মেশিনটি দিয়ে আপনি অনায়াসে এক লিটার তেলে দেড় ঘন্টা চালাতে পারবেন এবং এক লিটার পেট্রোল দিয়ে আপনি প্রায় দুই বিঘার উপরে জমি পানি সেচ দিতে পারবেন। এই পাম্পটিতে রয়েছে automatic built in check valve system. এই যে দেখুন আপনার এখানে চেক বাল্বটা দেখা যাচ্ছে। এই চেক বাল্ব সিস্টেমের কারণে পাম্প থেকে পানি কখনো লিকেজ হয় না। সুতরাং নর্মাল যে ডিজেল ইঞ্জিনের পাম্পগুলো আছে সেগুলোর মতো টিউবওয়েল চাপতে হয় না বা আলাদা কোনো চেক বাল্ব লাগানোর প্রয়োজনীয়তা পড়ে না। এই পাম্পটি ক্রয় করতে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিন অথবা স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করুন। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই পাম্পটি পাঠিয়ে থাকি। আপনি কুরিয়ার সার্ভিসে টাকা পরিশোধ করে তারপরে এই পাম্পটি সংগ্রহ করতে পারবেন, অথবা আমাদের অফিস জুরাইন বিক্রমপুর প্লাজাতে এসে সরাসরি এই পাম্পটি সংগ্রহ করতে পারবেন। আমাদের এই পাম্পটিতে রয়েছে ছয় মাসের ফুল গ্যারান্টি এবং এক বছরের ওয়ারেন্টি। এই পাম্পটিতে পাঁচ লিটার পেট্রোল ধারণ ক্ষমতা একটি ট্যাঙ্ক আছে। এখানে পাওয়ার বাটন এবং অন অফ বাটন দেখাচ্ছি, একদম সহজ। এবং এই যে যেটি টান দিলে স্টার্ট হয় সেই স্টার্ট রশিটা আপনাদেরকে দেখাচ্ছি। এই মেশিনটি অনেক কার্যকরী, আপনার যে কোনো জায়গায় পাহাড়ি অঞ্চল হোক, ডোবা থেকে হোক, ডিপ টিউবওয়েল থেকে হোক, যে কোনো জায়গা থেকে পানি উত্তোলন করতে পারবে এবং যে কোনো জমিতে পানি সেচ দিতে পারবেন। এটি উপরের দিকে প্রায় চল্লিশ পঞ্চাশ ফিটের উপরেও এটি উঠে এবং আপনি যদি সমান্তরালে নিতে চান তাহলে পাঁচশো ফিট এক হাজার ফিট দূর পর্যন্ত পানি নিতে পারবেন। এটির ট্যাঙ্কটা অনেক ভালো, মজবুত আর সহজে এটি নষ্ট হবে না। আর এর যে ইঞ্জিনটা আছে, ইঞ্জিনটা অনেক টেকসই। যারা ইতিপূর্বে এই মেশিনটি সংগ্রহ করেছে তাদের রিভিউতে দেখা যাচ্ছে যে তারা অনেক ভালো রেজাল্ট দিয়েছে যে না, এই ইঞ্জিনটা অনেক ভালো। তাই আমরা সাহস করে এটি সমগ্র বাংলাদেশে সেলস করতেছি। আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারবেন আর এটি দিয়ে আপনার কৃষিকাজে সেচ দিতে পারবেন। এই লাইনটি হচ্ছে মোবিলের লাইন, এটি দিয়ে আপনি মোবিল ইন করাতে পারবেন, আউট করাতে পারবেন। যাই হোক, আপনারা যদি এই মেশিনটি কিনতে চান তাহলে খুব জরুরি আমাদেরকে নক করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, অন্যজনকে জানতে সহযোগিতা করুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।